বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি ডেয়ারি ফার্ম ভিজিট করতে এসেছি। ফার্মটি সিরাজগঞ্জ জেলা রায়গঞ্জ থানার পাঙ্গাস ইউনিয়নের রামেশ্বরগাতি গ্রামের হাসান ভাইয়ের। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে উন্নত মানের কিছু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী ও বকনা বাচ্চা রয়েছে। আপনারা যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, বাচ্চাটি লাল তীর কোম্পানি হলিস্টিয়ান ফ্রিজিয়ান 87.5% 4 লেন 169 নম্বর বুলের বাচ্চা। আমরা সবগুলো গরু সম্পর্কে বিস্তারিত জানব। চলুন খামারির সাথে কথা বলা যাক।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কি জানেন এটা কোন কোম্পানির বাচ্চা?
হ্যাঁ, লাল তীর অনলাইন 169 নম্বর বুল।
এটা বয়স কত দিন?
এই 5 মাস।
5 মাস।
হ্যাঁ, 5 মাস বয়স।
কি বাচ্চা? বকনা। দেখতে তো ভালো দেখা যাচ্ছে। কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা আমার খুব শখের বাছুর।
ঠিক আছে। এটা কি আবার কনসেপ্ট হয়েছে নাকি?
এটাও একেও ফোরলাইন দেওয়া হয়েছে, 8 মাস গাব।
আচ্ছা, ওইদিকে
এটা নতুন ফিড দেওয়া হয়েছে।
এটা কিসের বাচ্চা?
এটা হলো লাল তীরের জু। এটা 4 মাস প্রেগনেন্ট গাব।
আচ্ছা আচ্ছা। এটা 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 কি কি বীজ দেওয়া হয়েছে?
জু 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 লাল তীরের জু জু।
জু। জু বাচ্চা। আবার আবার কি বীজ দেওয়া হয়েছে?
আবার দেওয়া হয়েছে ওকে ফোরলাইন দেওয়া হয়েছে, ফোরলাইন দেওয়া হয়েছে।
করলাম। লাল তীর কোম্পানির সিমেন্ট আপনার কাছে কেমন মনে হয়?
আমার তো ঘরের অধিকাংশ বীজই তো লাল তীরের, অনেক ভালো, আমার কাছে খুব ভালো লাগে, তার কারণে আমি লাল তীরই সবচেয়ে ইউজ করি বেশি।
তাহলে আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে
লালতীর কোম্পানি পানি সম্পদ উন্নয়নে দেশের প্রথম গবেষণাভিত্তিক বেসরকারি প্রতিষ্ঠান। বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচিং করে সিমেন্ট তৈরি করা হয়।
ওরা ওরা এটা এসিআই 100 3456। এটা লাল তীরের মেসি 100 বকনা, এক বছর বয়স। বাস
এটা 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 মিশ্রি বাচ্চা।
মেসি 100।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।